মুসলিমদের একজন সাহসী যোদ্ধা ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অসীম সাহসী বীর পুরুষ ছিলেন। জিহাদের ময়দানে তার তরবারির সামনে কাফেররা আসতে পারত না। একবার এক জিহাদে কাফেরদের এক পালোয়ানের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মোকাবেলা হলো। পালোয়ান ছিল ভীষণ শক্তিশালী, সাহসও তার কম ছিল না। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে সে কেমন করে দাঁড়াবে? কিছুক্ষণের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আহত করলেন। তার বুকের ওপর চড়ে বসে তলোয়ার উঠালেন, তার শির কেটে দেহ আলাদা করে দেবেন। হঠাৎ কাফেরটি তার মুখে থুতু নিক্ষেপ করল। কাফের মুখে থুতু নিক্ষেপ করার সাথে সাথেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নামিয়ে নিলেন এবং তার বুক থেকে নেমে পড়লেন। তিনি বললেন, যাও, চলে যাও, এখন আমি আর তোমাকে হত্যা করতে পারি না। এতক্ষণ পর্যন্ত আমি ইসলামের জন্য এবং আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে লড়াই করছিলাম, কিন্তু এখন তোমাকে হত্যা করতে গেলে তার মধ্যে আমার ক্রোধের অংশ থাকবে, আর হয়তো আল্লাহর নিকট আমার এই কাজটি প্রতিশোধ হিসেবে গণ্য হবে। তুমি আমার মুখে থুতু নিক্ষেপ করে আমার যে অসম্মান করলে, আমি তার প্রতিশোধ নিতে চাই না। নিজের সম্মান রক্ষার জন্য এক ব্যক্তিকে হত্যা করার মধ্যে কোনো বীরত্ব নেই, এটা কাপুরুষের লক্ষণ। যাও, তুমি তোমার লোকদের মধ্যে চলে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আচরণ কাফেরের উপর বিরাট প্রভাব বিস্তার করল। দিন ইসলামের মহত্বের কাছে সঙ্গে সঙ্গে সে মাথা হেঁট করল। ইসলামের প্রতি তার ঘৃণা ও বিদ্বেষ খতম হয়ে গেল। সে ইসলাম ধর্ম গ্রহণ করল। প্রিয় বন্ধুরা, যারা সংক্ষিপ্ত ভিডিওটি দেখলেন তারা ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।